আরবের রোদে পড়া এক দেশ, যেখানে বালুর ভেতরে লুকিয়ে থাকে ইতিহাস আর নীরবতার মাঝে শোনা যায় হাজার বছরের গল্প। এই যে আপনারা দেখতেছেন এটি উট, আরব সভ্যতার নীরব সঙ্গী, যে প্রাণী শত শত বছর ধরে মানুষকে পার করেছে মরুভূমির বুক চিরে।
ثاني بوش، ثاني بوش،
ওমানের ইতিহাসে উট শুধু একটি পশু নয়,
ثاني بوش، ثاني بوش.
এটি ছিল জীবন, ছিল যাত্রা, ছিল বেঁচে থাকার একমাত্র ভরসা। আজও এই উটগুলো আমাদের মনে করিয়ে দেয় কিভাবে কঠিন প্রকৃতির সঙ্গে লড়াই করে গড়ে উঠেছে এই দেশ।
شو سجل فيديو الحين؟ سجل؟
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি ওমানের বোয়ালি থানা শাহবিয়া গ্রামে। এই গ্রামে একটি নতুন মার্কেট খুলেছে, মল মার্ট। আমি এই মার্কেটটা ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। চলুন এখন আমরা এই মার্কেটের ভিতরে কি কি রয়েছে সবকিছু দেখাবো। আমরা চলে আসছি বোয়ালি মলমার্ট সুপার মার্কেটে। পরিষ্কার, পরিপাটি, আধুনিক, যেখানে সবকিছু সাজানো গুছানো, তাজা সবজি, ফলমূল, আরবীয় খেজুর, বিদেশি পণ্য সব এক ছাদের নিচে। ওমানের সুপার মার্কেটগুলো শুধু কেনাকাটার জায়গা নয়, এগুলো প্রমাণ করে এই দেশ কতটা শৃঙ্খলাপূর্ণ, কতটা পরিমিত ও পরিশীলিত। এখানে বিলাস আছে কিন্তু অপচয় নেই, আধুনিকতা আছে কিন্তু শিকড় ভুলেনি। ইতিহাস বলছে ওমান ছিল প্রাচীন নাবিকদের দেশ। আরব সাগরের বুকে ভেসে তারা পৌঁছে গিয়েছিল আফ্রিকা, ভারত পর্যন্ত। এই দেশ কখনো শুধু মরুভূমি ছিল না, এটি ছিল বাণিজ্যিক, সংস্কৃতি আর সভ্যতার সেতুবন্ধন। আজকের ওমান একদিকে আধুনিক শহর, অন্যদিকে শান্ত গ্রাম। এদিকে ঝকঝকে সুপারমার্কেট, অন্যদিকে উটের ধীর পায়ে চলে জীবন। এই বৈচিত্র্যময় ওমানকে আলাদা করে এই দেশ শেখায়, আধুনিক হও কিন্তু নিজের ইতিহাস ভুলে যেও না।
ওমান নীরব, শান্ত কিন্তু গভীর, যে দেশকে বুঝতে হলে শুধু চোখ নয়, মন দিয়ে দেখতে হয়। এখন আমরা চলে আসছি ওমানের সাবিয়া গ্রামের দিকে। চারপাশে শান্ত প্রকৃতি, মাটির ঘর, সাদামাটা জীবন, কিন্তু এই সরলতার মাঝে লুকিয়ে আছে গভীর সৌন্দর্য। এখানকার বাতাসে আছে গ্রাম্য গন্ধ, আকাশটা যেন একটু বেশি নীল, আর সময় যেন একটু ধীরে চলে। এই গ্রামগুলো ওমানের আসল পরিচয়, আধুনিকতার বাইরে দাঁড়িয়ে থাকা একটি জীবন্ত ইতিহাস। আর এই ইতিহাসের মধ্যেই আজকের আধুনিক ওমান।